Hey guys, আসসালামু আলাইকুম, myself Safi, welcome to another. So guys, আমার আজকের ভিডিওটা হলো খুবই স্পেশাল ব্লগ, because আজকে হচ্ছে শবে বরাতের দিন, I mean Shabe Barat, just kidding. আজকে রাত থেকে শবে বরাতের নামাজ, সেই ব্লগ অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে কীভাবে ভিডিওটা।
এরা তোরা চুপ দিতেছে রে। ও একটু দর্শক বিষয় কিছু কইয়া দে। এই বেটা আয় এদিকে আয়। দর্শক দর্শক বিষয় কিছু কইয়া দে।
না ভাই, আমার কিছু কর নাই।
আমার জীবন টাইম তেজপাতা। তো গাইস এখন এটা লড়ান দেবো আমি।
ওই ভাই লওয়া যাবো ভাই, খেলবি ভাই, খেলবি বড় ভাই গুলো খেলবি।
এই ভাই আসো। ম্যাও পাও।
ওই মুহি,
এই কাকু, হ্যাঁ এদিকে। ও মাই গড, চুরানি তার টলে।
এই আই কেডা, এই রকি আই কেডা, এই কথা কস না, আই কেডা,
এই যা
চল আয়, এই লেডি আয় আয় রকি, রকি আয় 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 আয়।
ওই থাক থাক।
ওই তুই কই আস, তোরা ডাকছি, ওই তোরা ডাকছি, ওই ওরা ডাকছি। হ্যাঁ বেশি করতেছ না, একটা কামড় দে। আয় আয় রকি আয়। তো গাইস এতক্ষণ আমরা এই যে ক্রিকেট খেললাম, আমার বন্ধুর সাথে খেললাম, এখন এই যে ওর সাথে খেললাম। অবশ্যই তোমরা ভিডিওর সাথে থাকবে কিভাবে ভিডিওটা করি। এবং আজকে তো শবে বরাত, আজকে তো শবে বরাত, আজকে কি কি করবো অবশ্যই ভিডিওর সাথে অ্যাড করে দেবো, তোমরা অবশ্যই ভিডিওর সাথে থাকবা।
তো গাইস এখন একটু পরে শবে বরাতের নামাজ, আমরা একটু খেলাধুলা করে দিলাম। তো এখন অনেক হাঁপাইয়া গেছি খেলতে খেলতে। এখন আমরা হাত পাটা ধুবো, বলা আমার পকেটে।
বল কই? আচ্ছা,
তো তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ।
এটা হলো সন্ধ্যাবেলার সিনারি, আর উপরে মশা।
পুরাই জোস। উপরে লাখ লাখ কোটি কোটি মশা আমাদের সঙ্গে। এই যে আমাদের বন্ধু।
সেই খেললাম কিন্তু সবটা
ওই আমি কয়টা দিচ্ছি রাফি?
পাঁচটা, আর আমি দুইটা দুইটা।
তুমি কয়টা দিচ্ছ? আমি পাঁচটা, হয়ে যাচ্ছে দুইটা। এখন আমরা হাত পা ধুবো হয়তো।
গেট ওটা খোলা না, না লাগানো।
চলো এখন আমরা যাব যেতে যেতে পথে।
ইয়র্কা পূর্ণিমা রাতে পানি পানি খাইয়া পুরাই। তো মুহিত, আজকে তো শবে বরাতের নামাজ এলো, কেমন অনুভূতি তোর কাছে?
আমার কাছে আল্লাহর কাছে অনেক আশীর্বাদ, মানে দোয়া চাইছিল আমার
তো মাথা ঠিক মন্দিরে আশীর্বাদ
ভাই।
মন্দিরেতে খাইয়াইছে। আচ্ছা ইয়ামিন কিছু বল,
না ভাই, আমি কিছু কম না ভাই।
মানে তার মুড অফ।
ও ভাই, তুই আমার ব্যবসা গাছ নাই আজকে।
ওই বেলা শয়তান কি করছে তো এই লেখার মুড অফ।
আচ্ছা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজু ভাই খেলতেছে। আর রাজু ভাই কিছু বলো, কালকে তো শবে বরাতের নামাজ পড়ছিলা,
আলহামদুলিল্লাহ,
কিরকম তোমার কাছে অনুভূতি?
যে বলছি আলহামদুলিল্লাহ, প্রশংসা সবই আল্লাহর। গতকাল যে গতকালকে আমরা যে রাতটি অতিবাহিত করেছি, এই রাতটির মূল উদ্দেশ্য হচ্ছে নিজের জীবনকে সংশোধন করা।
সামনে কিছু ভালো করার?
অতএব সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আল্লাহর রস্তে নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে হলে সদা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত এবং মসজিদে গিয়ে পড়াটাই উত্তম।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ, thank you.
তো গাইস এখন আমি ব্যাটিং করব, তোমরা অবশ্যই ভিডিওর সাথে থাকবে। আর তোমাদেরকে বলে রাখি, আমার যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাহলে তোমাদেরকে আমি একটা করে অ্যাপেলের এয়ারপডস গিফট গিভওয়ে করবো। আর ভিডিওর সাথে থাকো, আমি যখন ব্যাটিং করবো সেটা দেখ। কয়টা রান আছে?
ধর নে,
অন করছো? লাল বাতি চলে।
আমি
আরে কি করলাম ভাই?
ধর দে, ধর দে।
বলা ভাই, লাস্ট বল না, আগে ব্যাট চালা।
তুমি ভিডিও করা আমার কি জানো ফুল ভাই বল ভাই ভাই এই যে ভাই ওই বড় ভাই বল কই ওই বড় ভাই বল ভাই
রায়হান, তোমার শবে বরাত উপলক্ষে কেমন অনুভূতি একটু বলো।
বল এই মিয়া যাও
ভিডিও হইতাছে, ভিডিও ভিডিও।
এই মিয়া হো। গাইস এখন রাজু ভাই ব্যাটিং করবে। এই প্রথম বলে ক্যাচ আউট।
আরে ভিডিও করে যা,
আউট। এই মিয়া টেস্ট কইছো না? এই মিয়া টেস্ট কইছো না? এটাই ডেড বল, ডেড বল গড়া উঠছে। এই মিয়া কই বাড়ো? এই মিয়া যাও। কি গেল এই মিয়া, কি গেল? হ্যাঁ
হইতেছে না ভিডিও?
সিক্স ছয় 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 মেরে দিয়েছে। সিক্স। আমাদের সুমন ভাইয়ের রিয়াকশন
কি চোখে যাওয়া তুমি তো জীবনে এমন মারলা না।
সিক্স। ওটা নামাইবো না ভাই?
কি কিতে?
খাজুর ভাই আমাকে।
মাইন, তুমি শবে বরাতে কি কি করছো বলো ভালো করে।
আমি সবাই বেড়াতে আমি
আয় অনেকদিন পরে একটা ছয় মার।
বাইরে এসেছি, বাইরে একটু ঘুরছি ফিরছি।
তারপর
রাত্রে রাত্রে ওই যে শাওনাগো লাগে গেম খেলছি রাত বারোটা পর্যন্ত, পরে ঘরে যাই ঘুমাই গেছি, কেউ
ভালোই।
ও তোমার তোমার মসজিদে কি খাওয়াইছে?
ছিল না।
বিরিয়ানি।
হ্যাঁ না কিছুই খাইনি।
হ্যাঁ কেমন
ও হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি খাইছি। সরি।
এই মাইন, তোমার কত কোটি হয়েছে?
আমার এই পঞ্চাশ কোটি।
তোমার কত কোটি?
পঞ্চাশ কোটি কি
আমার মাত্র একশো কোটি।
কি কি রে?
উইকেট।
উইকেট পড়ে গেলাম একটা ছয় মেরে। হ্যাঁ বেশি চালা লাইছি। খেলো খেলো, আরে আমি ইস্টাম টিস্টামি খেলো। ওই মেয়ে তুমি খেলো, বাল চালাও। সো গাইস, আমার আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবা। তোমরা ভালো থাকবো, সুস্থ থাকবে, টাটা, এখানে আপনার খুদা।